উনি মুসলমানদের থেকে ক্ষমতা নিয়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে উসমান উনার মাধ্যমে পনেরো শত খ্রিস্টাব্দ থেকে আমাদের প্রায় দু হাজার একুশের তেসরা মে, যতটুকু মনে পড়ছে দু হাজার একুশের তেসরা মে পর্যন্ত এই খেলাফত মোটামুটি প্রচলিত ছিল। এরপর থেকে ধারাবাহিক প্রচলিত গণতন্ত্র এটা বিরাজমান হয়ে গেছে। আজকে পশ্চিমা বিশ্বের দিকে তাকান, ওনাদের ধর্মের কোনো বালাই নেই। ওনাদের কথা হচ্ছে রাজনীতি হচ্ছে একদিকে, ধর্ম হচ্ছে আরেকদিকে। রাজনীতির সাথে ধর্মের সম্পর্ক নেই এবং ওনারা যেভাবে চায় সেভাবে ওনাদের ধর্মকে ওনারা পরিবর্তন করছে, পরিবর্তন করছে, সংযোজন করছে, বিয়োজন করছে। কিন্তু আমরা মুসলমান, আমরা কি আমাদের ধর্মকে সংযোজন বিয়োজন করতে পারি? এজন্য ওনারা সংযোজন বিয়োজন করার মাধ্যমে ওনারা এগুলোর দিকে কোনো কর্ণপাত করছে না, বরঞ্চ ওনারা রাজনীতিকে এবং পরস্পর পরস্পরের মধ্যে দ্বন্দ্ব এই বিষয়গুলোকে সবচেয়ে বেশি হাইলাইট করছে। কিন্তু আমরা মুসলমান হিসেবে সর্বপ্রথম আমরা বলবো প্রচলিত ডেমোক্রেসি না, জোরে বলুন, প্রচলিত ডেমোক্রেসি। আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা, আমাদের যুব কাফেলা, আমরা প্রচলিত রাজনীতি মুক্ত, আমরা প্রচলিত রাজনীতি করি না, কিন্তু আমরা ইসলামী রাজনীতিতে বিশ্বাসী, ঠিক কিনা বলেন? আমাদের আলা হযরত পীর সাহেব কেবলার হাতে হাত রেখে দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রণীত যে বিধান, যে খেলাফত আলা মিনহাজে নবুওয়াত রাসূলুল্লাহর পর থেকে সাহাবায়ে কেরাম চালু রেখেছেন, জারি রেখেছেন, আমাদের শায়েখের হাত ধরে আমরা সেই পথে আগাতে চাই কি চাই না? সবাই চাই। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জ্ঞাপন করছি।